দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, শেখ হাসিনা স্বৈরাচারী, পতিত স্বৈরাচারী শেখ হাসিনার দোসররা বলতেন যে শেখ হাসিনার মূল মন্ত্র উন্নয়ন আর গণতন্ত্র। আসলে কি তা সত্য? একেবারেই মিথ্যা কথা। আসলে শেখ হাসিনা চোরতন্ত্র কায়েম করেছিলেন। তার S Alam group, Summit group, Walton group, Beximco group সহ বিভিন্ন গ্রুপকে তিনি 100% থেকে শুরু করে বিভিন্ন পার্সেন্টেজে তারা আয়কর ছাড় দিয়েছেন। এত ব্যবসা করার পরে তাদেরকে আবার আয়কর ছাড় দিতে হয়েছে। অর্থাৎ তিনি একটা চোরতন্ত্র কায়েম করেছিলেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে 2009 থেকে 23 সাল পর্যন্ত 23,400 কোটি ডলার টাকার অঙ্কে যা 28 লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। 24শে জুলাই পর্যন্ত ধরলে এই টাকা হবে 29 থেকে 30 লাখ কোটি টাকা। গড়ে প্রতি বছরে পাচার হয়েছে 1,80,000 কোটি টাকা। কি বিস্ময়কর ব্যাপার বন্ধুরা! এই রিপোর্ট আমাদের নয়, এই রিপোর্ট যে অন্তর্বর্তী সরকারের গঠিত তদন্ত শ্বেতপত্র প্রণয়ন কমিটি গত 2 ডিসেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেছেন। এই প্রতিবেদনে এই চিত্র তুলে ধরা হয়েছে। পাচারের টাকা দুবাইয়ে বাংলাদেশিরা 532 কোটিটি বাড়ি এবং মালয়েশিয়ার সেকেন্ড হোমে 3600 বাড়ি কিনেছে। রাজনৈতিক নেতারা 1,40,000 কোটি টাকা ঘুষ নিয়েছে এবং আমলারা ঘুষ নিয়েছে 98,000 কোটি টাকা। শেয়ার বাজার থেকে আত্মসাৎ হয়েছে 1 লাখ কোটি টাকা। বিভিন্ন প্রকল্প থেকে অপ্রয়োজনীয় প্রকল্প যেগুলো লুটপাট হয়েছে 2.75 লাখ কোটি টাকা। কি ভয়াবহ চিত্র! আমরা যেখানে আগে জানতাম যে 12-13 লাখ কোটি টাকা পাচার হয়েছে, এখন জানছি সেটা প্রায় 30 কোটি লাখ টাকার মতো। টাকা পাচারের বিষয়টিকে অর্থনৈতিক ক্ষতিকর টিউমার আখ্যায়িত করে বলা হয়, আলী সরকারের আমলের দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, ব্যবসায়ী, আর্থিক খাতে রাঘব বোয়াল, আমলা ও মধ্যস্বত্বভোগীরা এই বিপুল পরিমাণ টাকা পাচার করেছে, যা সর্বসাধারণের ধারণার চেয়েও অনেক বেশি। প্রতিবেদনে বলা হয়, টাকা পাচারের জন্য দুর্নীতিবাজ রাজনীতিক, ব্যবসায়ী, আর্থিক খাতের ক্রীড়নক আমলাদের মধ্যে এক ধরনের অর্থনৈতিক চক্র গড়ে ওঠে। ঘুষ, দুর্নীতি, আর্থিক অপরাধ, মিথ্যা ঘোষণার আড়ালে বাণিজ্য, ব্যাংক থেকে চুরি করা টাকা, খেলাপি ঋণের অর্থ, রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার, প্রকল্পের খরচ বাড়িয়ে দেখানো, শেয়ার বাজার কেলেঙ্কারি, কর ফাঁকি ইত্যাদি কর্মকাণ্ডে অর্থ পাচার করা হয় বিদেশে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, হংকং, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভারত এবং ছোট ছোট বহু কর ফাঁকি দেওয়ার মতো দেশ, যেগুলোতে হিসাব নেওয়া হয় না, এসব দেশে বাংলাদেশে টাকা পাচার করা হয়েছে। সুইজারল্যান্ডের ব্যাংকে, সুইস ব্যাংকে টাকা পাচার করা হয়েছে, জমা রাখা হয়েছে। প্রতিবেদনে ব্যাংক খাতকে কৃষ্ণ গহ্বরের সঙ্গে তুলনা করে বলা হয়েছে, এখানে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ 6,75,000 কোটি টাকা, অর্থাৎ প্রায় 7 লাখ কোটি টাকা। রাষ্ট্রীয় সংস্থার সহায়তায়, অর্থাৎ সরকারের প্রত্যক্ষ অথবা পরোক্ষ পৃষ্ঠপোষকতায় ব্যাংক দখল করা হয়েছে এবং এখানে বড় অঙ্কের অর্থ দেশের বাইরে পাচার করা হয়েছে। সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত হয়েছে ব্যাংক খাতে। নিয়মনীতি এবং বিভিন্ন স্থানীয় জাতীয় সংগঠন তছনছ হয়ে গেছে। দুর্নীতির দুষ্ট চক্র সর্বস্তর, অর্থাৎ দেশের প্রতিটা স্তর ঘিরে ফেলেছে। অর্থাৎ শেখ হাসিনা কেবল বিচার ব্যবস্থা, পুলিশ, আমলা, প্রশাসন, নির্বাচন ব্যবস্থা ইত্যাদি ধ্বংস করেননি, তিনি নির্বাচন ব্যবস্থা তো ধ্বংস করেছেনই, পাশাপাশি আর্থিক ব্যবস্থায় এত বড় লুটপাট তার নেতৃত্বে লোকেরা করেছে, তার কর্মী বাহিনী, তার আমলা বাহিনী, তার পুলিশ বাহিনী, সব বিভিন্ন বাহিনী, এটা একেবারে অকল্পনীয় ব্যাপার ছিল। দেশটাকে একেবারেই ফোকলা করে দেওয়া হয়েছে। আর মিথ্যাচার করে, ভণ্ডামি করে দেশের মানুষকে বলতেন যিনি, তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করছেন, দেশের মানুষের, বোকানাঙ্গা মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করছেন। এত মিথ্যাচার, এত ভণ্ডামি পৃথিবীতে আর কোনো রাজা, কোনো বাদশাহ, কোনো প্রধানমন্ত্রী, কোনো প্রেসিডেন্ট করেছে কিনা, এটা একটা গবেষণার বিষয়, আমাদের যে অন্তত জানা নেই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। কে ধীরে ধীরে এই লুট হওয়া বিপুল পরিমাণ টাকা যেমন পুনরুদ্ধারের উদ্যোগ নিতে হবে, তেমনি যে ধ্বংস করা প্রতিষ্ঠানগুলোকে মেরামত করতে হবে। সংবিধান সহ বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন সহ সব কিছু মেরামত করতে হবে, নতুনভাবে গড়ে তুলতে হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই সরকার, অন্তর্বর্তী সরকার যাতে এই উদ্যোগগুলি নিতে না পারে, 5 আগস্ট পালিয়ে যাওয়া, ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা, ভারতে পালিয়ে যাওয়া এই স্বৈরাচার, আমরা যাতে, অর্থাৎ দেশের মানুষ যাতে নতুন একটা ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা প্রবেশ করতে না পারে, সেজন্য নানাভাবে ডিস্টার্ব করছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে ভারতের সহযোগিতায়, এদেশীয় দোসরদের সহযোগিতায়। এইটা যেমন মোকাবেলা করতে হয়, তেমনি তাদেরকে লুট হওয়া অর্থ উদ্ধার করতে হবে, দেশের কল্যাণে এই টাকা ব্যবহার করতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।